আশা বল, একটা ডিল আছে, তোর লোকেশন পাঠাইতাছি, তাড়াতাড়ি আয় এনে।
ঠিক আছে বস, আইতাছি।
হ্যাঁ
বস,
আচ্ছা,
বস কি বলবেন বলেন।
এনে আমার 2 কোটি টাকার মাল আছে, তুই যদি এই মালটা ডেলিভারি দিয়া রস, তোর এন থেকে আমি 10% দেব।
বস, আমার 10% হবে না, আমাকে 50% দিতে হবে।
10% দিবার চাইতাছি, তাও তুই নিবি না, তোর লাগে 50%। তোরে তো আটানা টাকাও দিব না, তোর ব্যবস্থা আমি করতাছি। ঠিক আছে।
বস, তাহলে লোকেশনটা কোথায়?
উত্তর শীতলিয়াটা তিনালি আছে, ওই তিনালির রাস্তায় একটা লোক আছে, ওই লোকটাকে দিবি।
ঠিক আছে বস।
পঙ্কজ, ওরে রাস্তায় থেকে সরিয়ে দেন রাখবো।
2 কোটি টাকার তো প্রজেক্ট আছে, 50% হলে আমাকে এখন 1 কোটি টাকা মিলবে। এই 1 কোটি টাকা দিয়ে আমি একটা বড় একটা বিজনেস খাড়া করবো।
তোর 1 কোটি তো দূরস্থান, তোর এক টাকাও মিলবে না।
তুই টাকা নেবার কেরা?
এই তোর বসের বস, এই দে ধরো রে। বস, কাম সাকসেসফুল।
পঙ্কজ, তাহলে 10 লাখ টাকা পেলাম, তাহলে টাকা দিয়ে কি করবি?
যে কালকে একটা পার্টি হয়ে যায়। হ্যাঁ
চলো তাহলে এখন শুয়ে পড়ি।
হ্যাঁ। কে ওইদিকে?
পঙ্কজ যাচ্ছেন দেখাই কারা।
ওই কে রে তুই?
তোদের জম।